হ্যালো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এবার আমরা সোজা চলে গেলাম মায়াপুর ঘাটের দিকে। তারপর মায়াপুর গিয়ে ওখানে কিছু মন্দির দেখব, মায়াপুর ধাম ঘুরবো। তো চলো, এই দেখো আমরা ফেরিঘাটে চলে এসেছি। এবার আমরা ওই পারে যাব। যখনই আমি মায়াপুর যাই আমার এটা খুব ভালো লাগে, কি সুন্দর লাগে যে ভাগীরথী আর জলঙ্গি নদীর মিলনস্থল দেখতে। তো আমার মতো তোমাদের কার কার এটা দেখতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু। আমরা লঞ্চে করে এই পারে চলে এলাম। এবার চলো এই পারেও কত মন্দির রয়েছে সব এক একটা করে দেখি আর তোমাদেরকেও দেখাবো। চলো তোমরাও দেখতে থাকো। এক এক করে মন্দিরগুলো দেখছি আর ভগবান দর্শন করছি, মন ভরে যাচ্ছে।
আমার গা ফা শিরশির করছে ওইদিকে হেঁটে আসছে।
একটু একটু করে হাঁটছি আর দেখো পরপর মন্দির দেখছি। পরপরই মন্দিরগুলো বেশ দেখতেও ভালো লাগছে, পায়ে হেঁটে দেখার মজাই আলাদা। চলো তোমাদের এই মন্দিরটাকেও দর্শন করাই।
হ্যাঁ,
চ।
কৃষ্ণদা কোথায় দেখাবো এবারে?
শান্তি, পরম শান্তি।
হেভি জায়গা না?
এটা কিন্তু আমিও দেখিনি, এটা আমিও আসিনি।
তাহলে উনি বলে দিল।
না, আমি একদিন
এটা তো ওই ওখানেও আছে। তুমি দেখো, ওখানে দেখো।
চলো এবার রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড দর্শন করি। এই রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড হচ্ছে পাশাপাশি। তো এই রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডুর জল যদি ভক্তরা মাথায় নেয় তাহলে সমস্ত ভক্তদের মনস্কামনা নাকি পূর্ণ হয়। তো চলো আমরা ওই জন্য রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডুর জলটা মাথায় নিয়ে নিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই। আর এখানে অনেক মাছ রয়েছে। এই দেখো মাছ, তোমরা দেখতে পাচ্ছ?
ওই যে মাছটা দেখ।
ওই যে আসছে।
এরকম অনেক মাছই রয়েছে। তো আমরা রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড দুটো থেকেই জল মাথায় নিয়ে নিলাম।
কি সুন্দর মনোরম পরিবেশ আর কত সুন্দর লাগছে। সত্যি মন্দিরে এলে না মন শান্ত হয়ে যায়। তোমরা যখন মায়াপুর আসো তখন কোন কোন মন্দিরগুলো দর্শন করেছো আমাকে জানাবে। আর তোমাদেরকে যতটা পারছি আমি সব মন্দিরগুলো দর্শন করাচ্ছি, আমি নিজেও দর্শন করছি, তোমাদের সঙ্গেও শেয়ার করছি। তা তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবে, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।